আমি মনে করি নিজের বাড়ি হোক, সরকারের দেয়া বাড়ি হোক আর ভাড়া বাড়ি হোক না কেন, যতদিন ওই বাড়িটায় তোমরা রয়েছো ততদিন কিন্তু ওই বাড়িটার মালিক তোমরা। তো বাড়িটা পয় পরিষ্কার করে রাখার দায়িত্বও কিন্তু তোমাদের। তো আজকে সেটাই করব, রুমটা আর বাড়িটা যেটুকু পারি একটু ডিপ ক্লিন করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে welcome. তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, আমাদের সকালে খাওয়া দাওয়াটা করেই কিন্তু এখন দুজনে মিলে আমরা কাজে লেগে পড়েছি। এটাকে আগে মানে রোদে দিয়ে আসি, ঘরের সমস্ত কিছু যেহেতু ক্লিন করব তার জন্য ঘরের মানে বিছনা কাঁথাগুলো আগে বাইরে রোদে দিচ্ছি। আজকে দেখো ক্লিন করব ভেবেছি আর রোদেরটা মানে দেখাই নেই, কী অবস্থা কি জানি বুঝতেই পারছি না। হালকা একটু রোদ উঠছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, তাও বাইরে দিয়ে দিলাম, কিন্তু তাপ আছে। এইখানে শোয়ার চৌকি বলতে এরকম চার পায়ের উপরে মানে লোহার চার পায়ের উপরে প্লাইগুলো দেওয়া, এটা সিঙ্গেল সিঙ্গেল আছে, সেটাকে ডবল করে আমরা নিয়েছি। আর ও রুমেও কিন্তু সেম দুটো এরকমই রয়েছে। আমরা যখন প্রথমে এই ঘরে এসেছিলাম তখন কিন্তু সমস্ত কিছু উল্টোপাল্টা ছিল। ঘরের মাঝখানেই কিন্তু টেবিলটা, খাবার টেবিল, চেয়ারগুলো সব উল্টো করে রাখা, আর এই খাটগুলো এক একটা এক এক জায়গায় ছিল। সেইগুলো মানে আসার পরে আস আমি আর তোমাদের দাদাভাই সমস্ত কিছু ঠিক করেছি। আর আমাদের আসতে আসতে সন্ধ্যা লেগে গেছিলো যেদিন আমরা মানে এই রুমে পৌঁছেছিলাম, মানে এসেছি। বাবু তখন অনেকটাই ছোট ছিল, ওকে খাওয়াবো মানে কোথায় রান্না করব কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তখন মানে গ্যাস, তারপর গ্যাসের ওভেনটা কেনা ছিল, কিন্তু সিলিন্ডারটা আমাদের কাছে ছিল না, কিন্তু ইন্ডাকশান তোমাদের দাদাভাই এখানে কিনে রেখে গেছিলো, তার জন্য আর অসুবিধা হয়নি। তারপর যেন কী কাণ্ড ঘটেছিল, বাবু তো তখন ছোট ছিল, ও তখন খিচুড়ি খেত, সেই কি ভারী প্রেশার কুকারটা সেটা সঙ্গে করে নিয়ে এসেছিলাম যে গিয়ে ওর জন্য কিছু খাবার টাবারও বসিয়ে দিতে পারবো, আর আমরা হয়তো আলু সিদ্ধ ভাতও বানিয়ে নিতে পারবো প্রেশার কুকারে। ও মা, এসে দেখি প্রেশার কুকারটা যখনই না ইন্ডাকশানে দিয়েছি, প্রেশার কুকারটাই মানে হচ্ছে না, মানে ওটা ইন্ডাকশানের জন্য না, কিন্তু লেখা কিন্তু ছিল ইন্ডাকশানের। এবার কি মুশকিলে পড়েছি, একটা বলো রান্না করতে, খিচুড়ি মিচুড়ি করতে, অন্য কিছু সেরকম থালাও ঘটি বাটিও এনেছিলাম না, শুধু ওটাই এনেছিলাম, প্রেশার কুকারটাই ছিল।
সঙ্গে। এবার কি করে রান্না করব? তারপর তোমাদের দাদাভাই তার একটা বন্ধুর কাছ থেকে সিলিন্ডার আনে, সেইভাবে তারপরে কিন্তু রান্না করা হয়েছিল। ভীষণ অসুবিধা হয়েছিল, কমসে কম এক সপ্তাহ তো মানে ধরে ঘর বাড়ি গোছাগুছি এই করতে করতেই সময় চলে গেছে। এখন মোটামুটি গুছিয়ে নিয়েছি। তারপরেও আবার মনে হয় যে কোথায় কি কম রয়েছে, কারণ কি এখানে জানো তো মোটামুটি সবার ঘর বাড়ি খুব সুন্দর করে মানে গুছিয়ে রাখে, কোয়ার্টারগুলো, ঘর বাড়ি বলতে মানে কোয়ার্টারগুলো সুন্দর করে সবাই গুছিয়ে রাখে। আর অনেকেই জানো তো হাতের কাজ করে প্রচুর, এই হাতে বানানো খুব সুন্দর সুন্দর জিনিসগুলো বানিয়ে বানিয়ে ঘরে সাজিয়ে রেখে দেয়। তো আমার ঘরে সেভাবে কোনো জিনিস নেই। আমার পাশের রুমে একটা দিদির ঘরে কিন্তু খুব সুন্দর সুন্দর হাতে বানানো জিনিস আছে, ভাবছি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। ওনাকে বলেছিও, তো উনি বলল যে ঠিক আছে, তুমি যেদিন সবার সঙ্গে শেয়ার করবে সে তার আগে কিন্তু আমাকে বলে রাখবে, আমি আরও ভালো করে ঘরটা গুছিয়ে রেখে দেবো। সবার যেহেতু অনেকটাই কাজ থাকে সারাদিন, কি বলতো সবার ছেলে মেয়ে যদি স্কুলে চলে যায় তারপরে তারা একটু ফ্রি থাকে, তখনই হাতের কাজগুলো করে। আর ওই দিদিভাইটা কিন্তু কেকও বানানো শেখায়, প্রচুর মহিলারা আসে তার কাছে কেক বানানো শিখতে। কেকটা তো যেমন তেমন করে তুমি বানিয়ে নেবে, কিন্তু ডিজাইন করাটা একটু কঠিন হয়ে যায়, কারণ কি নজেলগুলো তো আমরা প্রথম প্রথম জানি না যে কোনটা দিয়ে কেমন ডিজাইন বার হবে। তো দেখো বাইরে গেছিলাম, ডাস্টবিনগুলো ফেলে দিয়ে আসলাম, মানে নোংরাগুলো। এত সুন্দর হাওয়া চলছে, এত সুন্দর ওয়েদারটা আজকে কি বলবো। তাই সেটাকে ঘরে নিয়ে আসলাম, যেহেতু বাইরে কম্বলটা মেলে দিয়েছি সেই কারণে ঘরে বাথরুমে এনেই সেটাকে ভালো করে ধুয়ে রেখে দিলাম। ওইদিকে ঘরটা তো ভালো করে একটু মুছে নিয়েছি, ওইখানে কুলারটা চালিয়ে দিয়ে দরজা বন্ধ করে রেখে আসলাম। আর এই দিকে তারপর এখন করে নিচ্ছি ঝটপট করে। আর এইটা আমি কিনে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে আসার সময়, কারণ কোনো কিছু ভিডিও তারপর হচ্ছে ছোট ছোট কোনো ছবি টবি তুললে না খাবার দাবারের দেখেছি যে এই গ্রিন গ্রাসগুলোর উপরে রেখে ছবি তুললে খুব ভালো আসে, সেই কারণেই নিয়ে আসা। তো চলো এইদিকেও তো মোটামুটি হয়ে গেল, এখন নিচে একটু ধুয়ে নেব ভালো করে, মানে এই রুমটা ভালো করে মুছে নেব। হাত দিয়েই মুছছি, কারণ ওই যদি ডান্টিটা দিয়ে মুছি না তাহলে ভালো করে পরিষ্কার হবে না। আমি কিন্তু বেশিরভাগ টাইমে হাত দিয়েই ঘরটা মুছে নিই, তাহলে মনে হয় যে ঘরটার একটু পরিষ্কার হয়েছে। ডান্টি দিয়ে মুছলে আমার কেমন যেন একটু সুবিধা বোধ হয় না। আর তারপরেও আমি যেইটা দিয়ে ঘরটা মুছি সেটা কিন্তু অতটাও ভালো না। তা ওইদিকে সমস্ত কিছু ক্লিন করে ভাবলাম যে একবারে বিছানাটা একটু পেতে নিই, তারপর যাব স্নান করতে। এদিকে নিয়ে চলে এসেছি। আর এই তোষকটা এর মধ্যে কিন্তু উলের যেই ছাটগুলো আছে সেগুলো দিয়েই বানানো। আমার মা কিন্তু এটা আমাকে আসার সময় বানিয়ে দিয়েছিল। আর যখন প্রথম এসেছিলাম এটা কিন্তু সঙ্গেই ছিল।
আর এই যে নিচে যেই পন্সের গদ্দাগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো ছিল না তখন, এগুলো পরেই নেওয়া হয়েছে, কারণ আমার কোমরে ভীষণ একটু প্রবলেম হচ্ছিল, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে এগুলো নিয়ে নাও, তাহলে একটু সুবিধা হবে আমার আর কি। এই মানে কি বলো তো, নিচে যেই প্লাইয়ের খাটগুলো রয়েছে সেগুলো না মানে সমান না, একটা একটু উঁচু একটা নিচু, সেই কারণেই আরও জোর করে নেওয়া। আর এত পন্সের ইসে তো শোয়া ভালো না। আর এর মধ্যে কি আছে বলো তো, এর মধ্যে না শোলা দেয়া, সেরকম মানে পন্সের গদিও না, অতটা অসুবিধাও হয় না। তা চলো ওইদিকে আমার সিক্রেট দরজাটা বন্ধ করে দিলাম। এখন ঝটপট করে গুছিয়ে নিচ্ছি সব কিছু। চেয়ারগুলোই শুধু বাকি ছিল বাইরে থেকে আনার, সেগুলো এখন নিয়ে জায়গা মতন রেখে দিচ্ছি। এর উপরে যেই কভারটা না, সেটাই এখনও রং করা হয়নি, ভাবছি যে এই সাইডেরটাও একটু রং করে দেবো। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও।